যুক্তরাষ্ট্রে গ্রেপ্তার হয়েছেন মেক্সিকোর মাদক সম্রাট ইসমাইল এল মায়ো জাম্বাদা। বৃহস্পতিবার টেক্সাস অঙ্গরাজ্যের এল পাসো এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। প্রতিবেদনে বলা হয়েছে, এল মায়োর সঙ্গে একসময় আলোচিত মাদক সম্রাট জোয়াকিন আর্চিভালদো গুজমান লোয়েরা তথা এল চাপেলের ছেলে জোয়াকিন গুজমান লোপেজকেও গ্রেপ্তার করা হয়েছে। তার বাবা ছেলে মিলে অপরাধী সংগঠন সিনালোয়া কার্টেল প্রতিষ্ঠা করেন। সিনালোয়া কার্টেল যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় মাদক সরবরাহকারী চক্র। বর্তমানে এল চাপো এখন যুক্তরাষ্ট্রের কারাগারে রয়েছেন। এতে বলা হয়েছে, গ্রেপ্তার এল মায়োকে বিশ্বের শক্তিশালী মাদক মাফিয়াদের একজন হিসেবে ধরা হয়। এই ব্যক্তি হেরোইনের চেয়েও বিপজ্জনক মাদক ফেন্টানাইল তৈরি ও বিক্রির জন্য অভিযুক্ত ছিলেন। মার্কিন কর্তৃপক্ষের ভাষ্য, যুক্তরাষ্ট্রে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী নাগরিকদের মৃত্যুর এক বড় কারণ ফেন্টানাইলের ব্যবহার। আগেও তার বিরুদ্ধে খুন, অপহরণ সহ বিভিন্ন গুরুতর অভিযোগ ছিল। বৃহস্পতিবার এক বিবৃতিতে মার্কিন অ্যাটর্নি জেনারেল মেরি গারল্যান্ড বলেন, এই দুই ব্যক্তি বিশ্বের অন্যতম সহিংস এবং শক্তিশালী মাদক পাচারকারী সংগঠনের নেতৃত্ব দিতেন। আমাদের দেশে পর্যন্ত যত মাদক হুমকির সম্মুখীন হয়েছে তার মধ্যে সবচেয়ে ভয়াবহ ফেন্টানিল। মাদক সম্রাট চক্রের সদস্য সহযোগী যারা আমাদের সমাজকে দূষিত করছে তাদের প্রত্যেককে দোষী সাব্যস্ত না করা পর্যন্ত বিচার বিভাগ ক্ষান্ত হবে না।